ভালোবাসা যেন সারা জীবন অটুট থাকে। তোর যদি কখনো কিছু হয় তোর বোনটা বাঁচবে না।
তুই ঠিকই বলেছিস হুমায়রা,
এখন এসব কথা বাদ দে, কত টাকা জোগাড় হয়েছে সেটা বল।
অল্প কিছু বাকি আছে,
অল্প কিছু? কতটা?
তিন হাজার টাকা।
এই তিন হাজার টাকা আমি তোকে দেব।
তুই দিবি?
হুম।
না না, এ হয় না।
কেন হয় না?
বললাম তো হয় না।
বলতো আমি তোর কে?
কেন বন্ধু?
কেমন বন্ধু?
My best friend.
কেন আর কিছু ভাবিস না?
আর কিছু জানি না, তবে তোর জন্য একটা মনের মধ্যে মায়া কাজ করে।
তুই জানিস এই মায়ার উল্টো পিঠেই রয়েছে আমার জন্য ভালোবাসা।
তাই যদি হয় তাহলে আমি তোকে ভালোবাসি।
এই সহজ কথাটা আজও সহজ করে বলতে পারলি না?
একদিন সাহস করে বলে ফেলবো।
চল অ্যাডমিশন নেব গিয়ে, চল।